স্পেসিফিক কিছু বিধিনিষেধ নিয়ে, বিধিমালা নিয়ে অভিযোগ আছে, সেই বিধিমালাগুলো নিয়ে আমরা কথা বলবো এবং এই বিষয়ে একটা সমাধানে আসব। দুর্নীতি, স্বজনপ্রীতির কোনো স্থান আমরা এখানে দেখতে চাই না এবং প্রতিষ্ঠানগুলোকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমাদেরকে দাঁড়া করাতে হবে এবং সাংবাদিকদের প্রতিও, গণমাধ্যমের প্রতি আহ্বান থাকবে। সাংবাদিকের গণমাধ্যমের সবচেয়ে বড় শক্তির জায়গাটা আসলে নিরপেক্ষতা। এবং আমরা যে আমাদের বাংলাদেশের গণমাধ্যমের পরিস্থিতি দেখি যে এক ধরনের আওয়ামী লীগ বিএনপির মতো গণমাধ্যমে হচ্ছে এই ধরনের দুইটা ভাগ থাকে, তো এই বিষয়গুলাও গণমাধ্যম কর্মী বা সাংবাদিকরা বিবেচনা করবেন যাতে আমরা এই ধরনের রাজনৈতিক বা দলীয়করণ যাতে সাংবাদিকদের ভিতরে না দেখি, আমরা যাতে একটা নিরপেক্ষ জায়গায় জনগণের পক্ষে কথা বলতে পারি। বাংলাদেশের তরুণ প্রজন্ম নতুন করে স্বপ্ন দেখছে, বাংলাদেশের মানুষ নতুন করে আশা আকাঙ্ক্ষা তৈরি করছে এবং আমরা সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে এই সরকারের দায়িত্বে এসেছি। আপনাদের কাছেও আহ্বান থাকবে, অনুরোধ থাকবে যে এই আকাঙ্ক্ষা আমরা আবার নতুন করে তৈরি করছি, যে পুরো বাংলাদেশকে পুনর্গঠন করা, একটি নতুন বাংলাদেশ তৈরি করা এবং এমন একটি বাংলাদেশ তৈরি করা যেখানে এই ধরনের ফ্যাসিজম বা স্বৈরতন্ত্র আর কখনোই তৈরি হতে না পারে। আমরা জানি বিগত সময়গুলোতে যে যে বাংলাদেশের সাংবাদিকতা, গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতার উপর কী ধরনের নির্লজ্জ হস্তক্ষেপ হয়েছে। আমরা চাই না যে সামনের বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটুক।